সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অল্প সময়ে ইউরোপ আসার স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। মাত্র 2 থেকে 3 মাসেই হবে ভিসা, অর্থাৎ আপনি 2 থেকে 3 মাসের মধ্যেই ইউরোপে আসার স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনারা সকলেই জানেন বর্তমান সময়ে ইউরোপে যাওয়া অনেকই ট্রাফ হয়ে পড়েছে, অর্থাৎ আপনার যদি ওয়ার্ক পারমিট বার হয় তাহলে ভিসা বের হয় না, ভিসা বের হলে ঠিকমতো ফ্লাইট হয় না, মানে কোনো না কোনো একটা সমস্যা বর্তমান সময়ে এখন লেগেই আছে। আর এই প্রেক্ষাপটে বর্তমান সময়ে ইউরোপের ভিসা পাওয়া খুবই আপনার মানে কষ্টসাধ্য হয়ে পড়েছে। তো অনেকেই আমার কাছে মেসেজ করেন বা অনেকেই আমার কাছে জানতে চান যে ভাই অল্প সময়ের মধ্যে আমি কিভাবে ইউরোপে যেতে পারি বা ইউরোপে পৌঁছাইতে পারি, আমার স্বপ্ন পূরণ আমি করতে পারি। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা একটা মাত্র দেশ আছে যেখানে আপনি খুবই অল্প সময়ে যেতে পারবেন এবং সেখান থেকে আপনি ইউরোপে যাওয়ার আপনার সকল যে স্বপ্ন এবং আপনার যে উন্নত লাইফস্টাইল এবং উন্নত জীবনযাপন সেটা আপনি গড়ে তুলতে পারবেন। সেটা হচ্ছে একমাত্র বেলারুস। অর্থাৎ বেলারুসে আপনি যদি যেতে পারেন এই বর্তমান সময়ে, তাহলে সেখান থেকে আপনি চাইলে ইউরোপে খুব সহজে পৌঁছাতে পারবেন। এবং ইউরোপে তিনটা দেশের বর্ডার কিন্তু বেলারুসের সাথে রয়েছে, যেমন হচ্ছে লাতভিয়া, লিথুনিয়া, পোল্যান্ড। এই তিনটা দেশই কিন্তু হচ্ছে সেনজেনভুক্ত দেশ। অর্থাৎ এই তিনটা দেশ থেকে কোনো একটা দেশে যদি আপনি যেতে পারেন গেম দিয়ে সেখান থেকে, তাহলে আপনি ইউরোপের বাকি আরও 29টা দেশে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন খুবই সহজে। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন কিভাবে আপনারা যাবেন বেলারুসে, বা আপনার ব্যয়বহুল কীরকম খরচ কতটুকু, বা আদৌ কি 3 মাসে যাওয়া সম্ভব কিনা, বা কি কি কাগজপত্র লাগবে। অবশ্যই আপনারা বিস্তারিত ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা সহজেই বেলারুসে পৌঁছাতে পারবেন। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন রাশিয়া এবং ইউক্রেনের পার্শ্ববর্তী দেশ হচ্ছে বেলারুস। বেলারুসকে কেন এখন বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে? কারণ হচ্ছে এই দেশের সাথে কিন্তু সেনজেনভুক্ত 4টা দেশের বর্ডার রয়েছে। যারা ইউরোপে যাচ্ছেন বা যেতে চাচ্ছেন, অধিকাংশ মানুষ কিন্তু এখন বেলারুসটাকেই পছন্দ করছেন। কেন? কারণ হচ্ছে আপনার লাতভিয়া, লিথুনিয়া এবং হচ্ছে পোল্যান্ড, এই তিনটা দেশের বর্ডার কিন্তু আপনার রয়েছে বেলারুসের সাথে। তো এই জন্য মানুষ বর্তমান সময়ে এখন বেলারুস যেতে চাচ্ছে। আর বেলারুস যেতেও কিন্তু সময় খুবই অল্প লাগছে। এই মাত্র 3 মাসের মধ্যেই কিন্তু আপনি চাইলে খুব সহজেই সুন্দরভাবে বেলারুস পৌঁছাতে পারবেন। তবে সর্বপ্রথম আপনাকে বেছে নিতে হবে ভালো একটা এজেন্সি। আপনি যদি ভালো এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, তাহলে খুব সহজেই আপনি কিন্তু বেলারুস পৌঁছাতে পারবেন। আমরা সকলেই জানি সেই পাশাপাশি অনেকে সার্বিয়া যেতে চাচ্ছিলেন, যদিও সার্বিয়া যাওয়া এখন অনেক কঠিন হয়ে পড়েছে। অর্থাৎ সার্বিয়া আপনি 6 মাস, 7 মাস, 8 মাস সময়ে কিন্তু এখন লেগে যাচ্ছে সার্বিয়া যেতে। আর সার্বিয়ার সাথে হচ্ছে বুলগেরিয়া, রোমানিয়া, হাঙ্গেরি, ক্রোয়েশিয়া, এই দেশগুলোর বর্ডার রয়েছে, সেনজেনভুক্ত দেশগুলোর বর্ডার রয়েছে। কিন্তু আপনার মানে বসনিয়ারও বর্ডার রয়েছে, যদিও বসনিয়া আপনার সেনজেনভুক্ত নয়, কিন্তু এই সার্বিয়া যাওয়া কিন্তু এখন আমাদের জন্য অনেক কঠিন হয়ে পড়েছে। তো যারা সার্বিয়া যেতে চাচ্ছিলেন, আমি আপনাদের সাজেস্ট করব বর্তমান সময়ে আপনারা চাইলে খুব সহজেই ইউরোপের পার্শ্ববর্তী দেশ বেলারুসে আপনারা কিন্তু যেতে পারেন। আর বেলারুসের ভিসা হচ্ছে সম্পূর্ণ ই-ভিসা, সেটাতে আপনার কিন্তু ইন্ডিয়া যেতে হবে না, সার্বিয়ার মতোই আপনি কিন্তু মানে খুব সুন্দরভাবে সহজেই এজেন্সির মাধ্যমে কিন্তু বেলারুসের ভিসা পেয়ে যাবেন। শুধু তাই নয়, আপনারা চাইলে বডি কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু খুব সহজেই ইউরোপের পার্শ্ববর্তী দেশ বেলারুসে যেতে পারেন। ভিসা হবে কিন্তু সেটা শিওর, কারণ বর্তমানে বেলারুসে প্রচুর পরিমাণ ভিসা দিচ্ছে বেলারুস সরকার। তো সেই জিনিসটাই আমি আপনাদের বলছি যে আপনারা এখন স্বপ্ন পূরণের একটা মাধ্যম হচ্ছে বেলারুস, কারণ প্রত্যেকটা দেশের ভিসার রেশিও কিন্তু সব সময় এক থাকে না, অনেক সময় বেশি অনেক সময় খারাপ যায়। দেখা গেল কি এখন বেলারুসের ভিসার রেশিও ভালো, পরবর্তীতে কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো আমি আশা করি এই সুযোগটা বা এই সময়টা আপনারা কাজে লাগাবেন আর ইউরোপ যাওয়ার স্বপ্ন আপনারা পূরণ করতে পারেন বেলারুসের মাধ্যমে। যদি আপনাদের বেলারুস যাওয়ার আগ্রহ থাকে এবং বেলারুসের জন্য ফাইল প্রসেসিং করতে চান, অবশ্যই আপনারা ভালো এজেন্সির মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন, আবেদন করবেন। আমি বারবার একটা কথাই বলি, বাংলাদেশের ম্যাক্সিমাম এজেন্সি হচ্ছে এখন ফ্রিক পারমিট বিজনেস করে, তারা কিন্তু ঠিকঠাকভাবে কাজ করতে চায় না। এই জন্য আপনারা ভালো এজেন্সির মাধ্যমে জমা দিলে সঠিকভাবে আপনারা কাজ করতে পারবেন আর অবশ্যই ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। বেলারুসের ভিসা কিন্তু 100% ভাবে এখন হয়। তো সেই চিন্তাধারায় আমি আপনাদের বলছি এখন আপনারা বেলারুসের জন্য জমা দিতে পারেন। তো আপনারা যারা বেলারুসের জন্য জমা দিবেন বা দিতে চাচ্ছেন, যদি আমার সহযোগিতা লাগে বা আমার যদি কোনো কিছু আমি আপনাদের উপকারে আসতে পারি, অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। আর কারো যদি বেলারুস সম্পর্কে কিছু জানতে মানে আগ্রহ থাকে সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো এই ছিল বেলারুস নিয়ে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য আরও দারুণ কিছু নিয়ে আসব। তো সবসময় আমার ভিডিওটি দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী আপডেট ভিডিওটা পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।